রনি ও বুদ্ধিমান কাক। এক গ্রামে থাকতো ছোট্ট এক ছেলে, তার নাম রনি। রনি খুব দুষ্টু, কিন্তু শেখার আগ্রহ ছিল অনেক। রনি খেলছে গাছের নিচে বসে, হাসছে আর বলছে আজকে মজার একটা কাণ্ড করতে হবে। তো আপনার স্ক্রিনে যে ভিডিওটা দেখলেন, এরকম অ্যানিমেটেড ভিডিও বা কার্টুন ভিডিও কিন্তু আপনি চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে তৈরি করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে, কোনো রকম পেইড সাবস্ক্রিপশনের প্রয়োজন নাই। সম্পূর্ণ কাজটা আমরা মোবাইল ফোন দিয়ে করেছি এবং ফ্রিতে করেছি। আপনি এরকম ভিডিও তৈরি করে আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন প্রতিদিন এবং আপনার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সহ বিভিন্ন প্ল্যাটফর্মে শেয়ার করে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। তো এর জন্য আমাদের চারটা স্টেপ ফলো করেছি। প্রথমত আমরা একটা স্টোরি দরকার, স্টোরি পর পরে আমাদের স্টোরি প্রতিটা সিনের জন্য একটা করে ইমেজ জেনারেট করবো, অর্থাৎ স্টোরি টু ইমেজ। এরপরে ইমেজ থেকে আমরা ভিডিও কনভার্ট করব, ভিডিও থেকে আমরা ক্যাপকাটে এডিটিং করে ভয়েস ওভার করে আমরা ফাইনাল রেজাল্ট এভাবেই পাবো। তো এর জন্য আমরা সরাসরি চলে যাবো সর্বপ্রথম চ্যাট জিপিটিতে। এখানে চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনকেই প্রথমে আমরা বলেছিলাম যে একটা গল্প লিখে দিই। দেখুন কিভাবে শুরু করেছি আমি। ভিডিওটা অনেক লম্বা, আমার প্রায় দুই ঘন্টা লেগেছে, কিন্তু আমি সেই দুই ঘন্টা ভিডিওকে আমি পাঁচ মিনিটে আপনাদের দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা তৈরি করতে পারেন। জাস্ট আমি চ্যাট জিপিটিকে এসে বলেছি যে আমি একটা কার্টুন ভিডিও তৈরি করব, ছোট বাংলা কার্টুন, আমাকে সুন্দর স্ক্রিপ্ট লিখে দিন যাতে আমি ছবি তৈরি করতে পারি, তারপর ভিডিও তৈরি করব। এরপরে দেখুন আমাকে শিরোনাম দিয়েছে রনি ও বুদ্ধিমান কাক, শিরোনাম দিয়েছে রনি ও বুদ্ধিমান কাক। এবার দৃশ্য এক দুই তিন চার এরকম সাতটা দৃশ্য আমাকে দিয়েছে। এখন আমি বলেছি যে প্রতিটা দৃশ্যের জন্য আমাকে প্রম্পট লিখে দিন, ছবি তৈরি করব, কারণ আমাদের প্রত্যেকটা দৃশ্যের জন্য একটা ছবি তৈরি করতে হবে। এরপর দেখুন আমাকে কিন্তু এইভাবে প্রম্পট দিয়েছে। তো আমরা জাস্ট এখানে ক্লিক করে সিলেক্ট টেক্সটে ক্লিক করে প্রত্যেকটা প্রম্পট এভাবে কিন্তু আমরা কপি করে নিতে পারি, একটা দুইটা এভাবে প্রত্যেকটা প্রম্পট দিয়েছে। অর্থাৎ প্রথম কাজ হচ্ছে আমাদের এই প্রম্পট গুলো থেকে ইমেজ জেনারেট করা, ঠিক আছে। তো আমরা ইমেজ জেনারেট কোথা থেকে করতে পারি সেটাও কিন্তু আমাকে সাজেস্ট করেছে। এখানে বলে দিয়েছে যে এআই ফ্রেন্ডলি ইমেজ আপনি মিড জার্নি থেকে করতে পারেন, বিং ইমেজ ক্রিয়েটর, লিওনার্দো ইত্যাদি টুলের মাধ্যমে করতে পারেন। তো আমরা বিং ইমেজ ক্রিয়েটর দিয়ে সাপোজ ইমেজগুলো তৈরি করে নিব। তো আমি এগুলো দেখাচ্ছি না আপনার। তো এইভাবে দেখুন আমি প্রত্যেকটা দৃশ্যের জন্য এই যে ইমেজগুলো তৈরি করে নিচ্ছি, দেখুন একটা একটা করে আমি তৈরি করে নিয়েছি। আপনার এই সাইটগুলো থেকে বা আরো আরো অনেক প্ল্যাটফর্ম আছে যেগুলো থেকে টেক্সট টু ইমেজ কনভার্ট করা যায় সম্পূর্ণ ফ্রিতে। তো ইমেজ করার পর আমি সহজে দেখানোর জন্য এটা করতেছি। ইমেজ তৈরি হয়ে গেলে এখন আমাদের প্রয়োজন হবে ভিডিও তৈরি করা। ভিডিও তৈরি করার জন্য আপনারা গুগল ক্রোম ব্রাউজারে যাবেন, যে সার্চ করবেন animon dot ai. এই যে এনিমন, এটা খুবই চমৎকার একটা প্ল্যাটফর্ম। আমি আগেও একটা ভিডিও তৈরি করেছি। এইখানে আপনি আনলিমিটেড ফ্রিতে ভিডিও তৈরি করতে পারবেন পাঁচ সেকেন্ড করে। তো আমাদের পাঁচ সেকেন্ডের বেশি প্রয়োজন এক একটা ইমেজ থেকে ভিডিও তৈরি করার জন্য। জাস্ট আমরা এখান থেকে আপনার জিমেইল অ্যাকাউন্টে সাইন আপ করে নেবেন। এরপর আমরা ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পরে আমরা এখানে আপলোড ইমেজে ক্লিক করব। ক্লিক করলে আমরা সর্বপ্রথম ইমেজটা দিয়ে দেব। দিয়ে এইখানে আমাদের স্ক্রিপ্ট লিখতে হবে। স্ক্রিপ্টটা কিভাবে লিখবো এটা দেখুন। পিকচার তৈরি করার পরে এবার আমি দেখুন কি বলে দিয়েছি যে এখন আমি প্রত্যেকটা প্রম্পট থেকে ইমেজ তৈরি করে ফেলেছি। এখন এই প্রত্যেকটা দৃশ্যের জন্য কিভাবে ভিডিও ইমেজ থেকে ভিডিও করব সেজন্য এক লাইন করে ইংরেজিতে স্ক্রিপ্ট লিখে দিন। এরপরে দেখুন আমাকে সিন অনের জন্য একটা লিখেছে, সিন টুনের জন্য। তো আমরা এভাবে এখানে সিলেক্ট টেস্ট করে সিন অন কপি করলাম। এভাবে প্রত্যেকটা এভাবে সিন প্রত্যেকটা সিন কপি করব ইমেজ অনুযায়ী। Copy description describe the action, এখানে ক্লিক করে আমরা এটা পেস্ট করে দিব। পেস্ট করার পরে এরপরে একটু জুম করতে হবে। জুম করলে নিচের দিকে দেখবেন যে অনেক সময় আসে না, কিন্তু আপনারা জুম করতে থাকবেন, আবার জুম আউট করবেন, আবার একটু জুম করবেন, জুম করলে জেনারেট লেখা দেখবেন। এই জেনারেট লেখা আসে না অনেক সময়, এটা আপনারা ঘাবড়ানোর কিছু নেই, হয়তো আমি কম্পিউটার মোড অন করা মানে ডেস্কটপ সাইট অন করা বলে যে আসছে না। এই যে জেনারেট, জাস্ট আমরা এখন কি করবো, এই যে জেনারেটের উপর ক্লিক করব। ক্লিক করলে আমরা জুম আউট করে দিই, এই যে দেখুন উপরে লোডিং হচ্ছে যে পেন্ডিং, এখানে সর্বোচ্চ চার থেকে পাঁচ মিনিট সময় নিবে। একটা ইমেজ জেনারেট করতে চার থেকে পাঁচ মিনিট করে সময় নিবে। এইভাবে প্রত্যেকবার ইমেজ জেনারেট করবেন। আমি দেখুন আগে থেকে তৈরি করছি, এই যে দেখুন ইমেজ জেনারেট হয়ে গেলে জাস্ট কি করতে হবে, একটু জুম করলে দেখাচ্ছি। এই যে এখানে দেখুন এই যে ডিলেটের মানে মাঝ বরাবর আছে, ডিলেট আর শেয়ারের মাঝ বরাবর যে ডাউনলোড আইকন, এখানে ক্লিক করলে ডাউনলোড হবে। আমরা জাস্ট একটা প্লে করে দেখাচ্ছি আপনাদের, সময় নষ্ট না করে আমি দ্রুত দেখিয়ে দিচ্ছি। জাস্ট দেখুন আমি ভিডিওটা একটা প্লে করি কেমন হয়েছে, আপনার রেজাল্টটা দেখুন। আমি সাতটা ভিডিও তৈরি করে, এই যে দেখুন যে রনি গ্রামের ছেলে গ্রামে বাস করে, জাস্ট এইটুকুর জন্য দেখুন কিভাবে ভিডিওটা তৈরি করেছে। এভাবে প্রত্যেকটা প্রম্পট আমরা কি করবো, আবার এখানে ব্যাক দেবো, চ্যাট জিপিটির কাছে যাবো, যে সিন নাম্বার ওয়ান থেকে এবার টু কপি করবো, এবার দুই নম্বর ইমেজটা দেবো, ভালো করে খেয়াল করুন। আমি এটা দিচ্ছি। দুই নম্বর ইমেজ দেওয়ার জন্য আপনাদের ব্যাকে যাওয়ার প্রয়োজন। এইখানে দেখুন একটু জুম করি, জুম করলে দেখতে পারবেন এই যে এইখানে আছে, এই যে এই চিহ্ন আছে দেখতে পাচ্ছেন, এই যে ডিলেটেড অ্যান্সার, এইখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা দুই নম্বর ইমেজটা এখানে দিলে দেখুন দুই নম্বর ইমেজটা চলে আসবে। এই যে দুই নম্বর ইমেজ চলে আসছে। আবার এইখানে সেম ভাবে প্রম্পটটা এখানে ক্লিক করব, সিলেক্ট অল দিয়ে পেস্ট করে দিব নতুন প্রম্পটটা, অর্থাৎ দুই নম্বর প্রম্পটটা। সেম ভাবে যে নিচে জেনারেট লেখা আছে, জেনারেট উপরে ক্লিক করলে আবার এখানে পেন্ডিং থেকে এই যে তৈরি হওয়া শুরু করবে।
তো এইভাবে সাতটা সিনের জন্য আমরা সাতটা ভিডিও তৈরি করে নিয়েছি একে একে। এরপর আমরা এখান থেকে সবগুলো ভিডিও তৈরি হয়ে যাওয়ার পরে বের হয়ে যাব।
এরপর আমাদের কাজ হবে ক্যাপকাটে যাওয়া। তো আমরা দেখুন ক্যাপকাটে চলে যাচ্ছি, ক্যাপকাটে নিউ প্রজেক্টের উপর ক্লিক করবো। এরপর আমরা যে ভিডিওগুলো তৈরি করলাম, দেখুন সাতটা সিনের জন্য সাতটা ভিডিও কিন্তু আমরা তৈরি করেছি। জাস্ট একে একে এখানে মার্ক করতেছি, দেখুন এক দুই তিন, সবগুলো সিনের জন্য মার্ক করে অ্যাড নাইন এখানে আমরা ক্লিক দিলাম। এরপরে দেখুন আমার সবগুলো ভিডিও কিন্তু এই পরপর চলে আসছে। ভালো করে খেয়াল করুন, এই যে এখানে যদি আমি প্লে করি দেখুন এইভাবে আসে। তো এইখানে আমরা ভয়েস ওভার দিব যখন, তখন আমরা ভয়েস ওভার অনুযায়ী এগুলো কেটে কেটে ছোট বড় করে নিব, সেটা আমরা দেখাচ্ছি। ভয়েসটা আমরা দিয়ে নিচ্ছি, আগে ভয়েসটা আপনি রেকর্ড করে নেবেন। ভয়েসটা কোনটা? ভয়েস হচ্ছে আপনার চ্যাট জিপিটি সর্বপ্রথম যে বাংলায় গল্পটা লিখে দিয়েছে, এই যে এইটা, এটা জাস্ট দেখে দেখে এরকম বলবেন যে এক গ্রামে থাকতো ছোট্ট এক ছেলে, তার নাম রনি। রনি খুব দুষ্টু কিন্তু শেখার আগ্রহ ছিল। এইভাবে প্রতিটা লাইন আপনি এভাবে পড়ে স্ক্রিপ্ট অনুযায়ী অডিও লিখ করে নেবেন। এরপরে আমরা ক্যাপকাটে অডিওতে আসবো, এখানে বসাবো। বসানোর পরে আমার কথা অনুযায়ী সিনগুলো ক্রপ করে ছোট বড় করে কেটে ছোট করে বড় করে নিতে পারি। এভাবে করে আমরা ভিডিওটা এডিটিং করব। তো আমরা করে দেখাচ্ছি।
তো ক্যাপকাটে ভয়েস ওভার দেওয়ার পরে জাস্ট আপনারা এক এক করে সব ক্লিপগুলো এডিট করে নেবেন, ছোট বড় করে নিয়ে নেবেন।
রনি ও বুদ্ধিমান কাক।
এই যে দেখুন আমাদের ফাইনাল কাট।
এক গ্রামে থাকতো ছোট্ট এক ছেলে, তার নাম রনি। রনি খুব দুষ্টু কিন্তু শেখার আগ্রহ ছিল অনেক। রনি খেলছে গাছের নিচে বসে, হাসছে আর বলছে আজকে মজার একটা কাণ্ড।
তো এইভাবে কমপ্লিট হওয়ার পরে জাস্ট আপনি আপনার লোগো টোগো ব্যাকআপ ব্যবহার করতে চাইলে ব্যবহার করতে পারেন। ব্যবহার করার পরে জাস্ট এখানে এক্সপোর্টে ক্লিক করবেন, আপনার ভিডিওটা সেভ হয়ে যাবে। তো এইভাবে খুব সহজে আপনারা আনলিমিটেড ভিডিও তৈরি করতে পারবেন, কার্টুন ভিডিও, এবং এগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে শেয়ার করতে পারবেন। তো আশা করি ভিডিও বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।